তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মোহন, একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 মনরে। হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে অদমের জীবন। ও মনরে আল্লাহ জবান খোলেন আল্লাহ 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 আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি তোর পাগল মোহন, একবার বাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলি পাগো মুর্শিদকে মোহনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মোহনে হইলে শোকের পানি জরে গত কোন। মাশাআল্লাহ আল্লাহ জিগে চলবে আল্লাহ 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 আল্লাহ। গেরামের লোক রে গাইব রসুল ছাড়ব না প্রেম জীবনে, আমারে ভুলিবা মুর্শিদকে মোহনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শেষবার যত আওয়াজ আছে, আল্লাহ যত শক্তি দিছে, সকল শক্তি মিলাইয়া শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ আবরু মিয়া বাবা গাছপি শাহ রহমতুল্লাহি আলাই ও পশ্চিম বারাউরা এলাকাবাসীর উদ্যোগে সকল মুর্দাগণের ইসালে সওয়াব মাহফিলের 21তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয় হযরত মাওলানা আমির হামজা সাহেব, সুপার পশ্চিম বারাউরা দাখিল মাদ্রাসা, আজকের এই সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা গাজী দ্বীন ও মিল্লাত হযরতুল আল্লামা মুফতি গাজী মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব মাদাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া আমালি ওয়া ইজ্জাতি। সবাই বলি আমিন।
আমিন।
গদনিশিন পীর সাহেব লতিফিয়া দরবার শরীফ স্নানঘাট বাহুবল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমার বন্ধুবর হযরত মাওলানা মুর্শিদ কামাল জালালি সাহেব খাদেম ইখতিয়ারপুর দরবার শরীফ হবিগঞ্জ। উপস্থিত আছেন নবীগঞ্জ থেকে আগত সিনিয়র মুহাদ্দিস দারুস সুন্নাহ ফাজিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক মহোদয় হযরত মাওলানা মুফতি আব্দুল আজিজ সাহেব। পোস্টারে অসংখ্য উলামায়ে কেরামদের নাম রয়েছে। সময়ের সংকীর্ণতার কারণে আমি সকলের নাম নিতে না পারায় দুঃখ প্রকাশ করতেছি। আমার আগে সুন্দরভাবে সুললিত কণ্ঠে জান্নাতে 10টি প্রাণী যাবে তার বর্ণনা শুনেছিলাম আমাদের এই হযরতের কাছ থেকে। আল্লাহ এই হযরতের জবানে, আমলে, ইজ্জতে, হায়াতে বরকত দান করুক। সবাই বলি আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমরা আগে আলহামদুলিল্লাহ বলেছি কয়বার? এই আওয়াজ नहीं चलेगा, और जोर से कहिए, কয়বার বলছি? তিনবার। রিভার্বটা একটু বাড়াই আলহামদুলিল্লাহ কয়বার বললাম? তিনবার। আল্লাহ রাসূল বললেন, যেই বান্দা আমার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য প্রথমে আলহামদুলিল্লাহ বলে একবার, ওই ব্যক্তির উপরে আমার আল্লাহর পক্ষ থেকে নাজাল রহমত, আসমান থেকে তার উপরে রহমত নাজিল হয়। জোরে কোন, আরো জোরে।
সুবহানাল্লাহ,
যে যত বড় জোরে কইবেন সুবহানাল্লাহ, আমার আল্লাহ তারে তত বেশি রহমত দান করবে। জোরে কোন,
সুবহানাল্লাহ।
কত মায়া লাগে। আল্লাহ রাসূল বললেন, হে উম্মতের দল, তুমি ওয়াজ করে কেন আইসা?
বাইর করে দাও, এই বাইর করে দাও ওটা।
যেই ব্যক্তি দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বলবে, আমার রাসূল বললেন, যেই ব্যক্তি দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ ওই বান্দাকে যত নিয়ামত দিয়েছেন সকল নিয়ামতের কাফারা আদায় হয়ে যায়। জোরে কোন
সুবহানাল্লাহ,
আল্লাহর রাসূল বললেন, যেই ব্যক্তি তৃতীয়বার আলহামদুলিল্লাহ বলবে, ওই বান্দা যেই বান্দা আলহামদুলিল্লাহ বলল, ওই বান্দা ওই দিনে যত গুনাহ করবে আমার আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জায়গায় যারা আসলাম, আজকের মাহফিলের মধ্যে যারা আসলাম, সবাই গুনাহ নিয়ে আসছি, ঠিক না বেঠিক? বাড়িতে যাব আমরা মাসুম নিষ্পাপ হয়ে, এই বিশ্বাস আছে না নাই? আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার জমিনে যদি কেউ জান্নাতের ফল খাইতে চায়, সেই ব্যক্তি বাড়িতে বইসা জান্নাতের খাবার পাবে না। আল্লাহর রাসূল বললেন, ওই কথা বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো আছি আলমে দুনিয়া, দুনিয়ার জমিন থেকে আবার কিভাবে জান্নাতের ফল খাওয়া যায়? নবী যদি বলে দিতেন শিখে নিতাম। আল্লাহর রাসূল বললেন, হে সাহাবায়ে কেরাম, যেই জায়গার মধ্যে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, রাসূলের হাদিস বর্ণনা করা হয়, যেই জায়গার মধ্যে ওলি আল্লাহর স্মরণ করা হয়, সেই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কোথায় বসে আছি? জান্নাতের বাগান, জান্নাতে। এতে কোনো সন্দেহ আসেনি? আসেনি? নাই। আল্লাহ রাসূল বললেন, এটা হলো দুনিয়াতে জান্নাতের বাগান।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান তো চিনলাম, জান্নাতের ফল আবার কোনটা? আল্লাহর রাসূল বললেন, যেই ব্যক্তি প্যান্ডেলের ভিতরে থাকিয়া ওই মজলিসের মধ্যে বসিয়া সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলে, এগুলাকে আমার আল্লাহ প্রত্যেকটা তাসবিহ বিনিময় আমার আল্লাহ জান্নাতের খাবার ভক্ষণ করাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা জান্নাতের ফল খেতে চাই কি চাই না? কারা কারা খাইতেছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই দুনিয়ার মধ্যে আমরা যারা আসলাম, আজকের প্যান্ডেলের বাগানের মধ্যে যারা বসলাম, আমরা সবাই ভাগ্যবান। কি বান? ভাগ্যবান। নসিব যাদের ভালো, নসিব যাদের আমার আল্লাহ সুন্দর রেখেছে, তারা প্যান্ডেলের ভিতরে থাকবে, বাহিরে থাকবে। জান্নাতের বাগান কতটুকু? যতটুকু পর্যন্ত সীমানা খুঁটি গাড়া আছে ততটুকু পর্যন্ত জান্নাতের বাগান, ঠিক কিনা? এখন যারা প্যান্ডেলের ভিতরে থাকবে তারা জান্নাতের বাগানে থাকবে, যারা প্যান্ডেলের বাহিরে থাকবে তাদের মতো কপাল পোড়া আর কেউ হতে পারে। আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক দেখ, সবাই বলি আরো জোরে, আরো জোরে। জান্নাতের বাগান প্রত্যেকদিন সাজানো হবে না। গত বছর এই মাহফিলে অনেকে ছিল, আজকে কবরে ঘুমায়, এই ধরনের মানুষ আছে না নাই? গত বছর এই মাহফিলে ছিল, আজকে অনেকে বিছানায় অসুস্থ আছে, এইরকম আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার মৃত লিস্টের মধ্যে নাম রাখে নাই, সেই জন্য আমরা আজকে জান্নাতের বাগানে আসতে পেরেছি, ঠিক না বেঠিক? যদি আমাদের নামটা মৃত ব্যক্তির লিস্টের মধ্যে থাকতো তাহলে মাহফিলে না তাইকে আমরা ঘুমাইতাম কবরে, ঠিক কিনা? আমরা কি কবরে আছি না জান্নাতে আছি? জান্নাতে আছি। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জান্নাত এবং মরার পরে কবরকেও জান্নাতের বাগান হিসাবে কবুল করুক, সবাই বলি আরো জোরে। যেই কথা বললাম, আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইশারা করে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ কয় আলা সাবধান, আমার আল্লাহ আগে সতর্কতা দিচ্ছে, আলা ওই সাবধান, দুনিয়ার বান্দারা সাবধান, আখিরি নবীর উম্মতেরা সাবধান। ওলিদের নিয়ে এখন দ্বন্দ্ব দুনিয়ার জমিনে আছে না নাই? ওলি আল্লাহ মানে না এই ধরনের মানুষ আছে না নাই? অনেক আছে হাদিসও মানে না, কয় আমরা শুধু কোরআন মানি হাদিস মানি। আবার হাদিসের ভিতরে এক দল আছে কয় আমরা বুখারী মানি অন্য হাদিস মানি, তারা হচ্ছে আহলে হাদিস মানে আহলে কবিস, ঠিক না বেঠিক? এখন আরেক দল আছে কোরআন মানে কিন্তু হাদিস মানে না, তারা হচ্ছে আহলে কোরআন। কি কোরআন? আল্লাহ এই সমস্ত ফিতনাবাজ থেকে আমাদেরকে বেঁচে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত এবং পথের ভিতরে থাকার আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আরো জোরে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আগুন ইমানের বাজারে, তাই গো হুশিয়ারে মুমিন, তাই গো হুশিয়ারে, ঠিক না? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আগুন ইমানের বাজারে, তাই গো হুশিয়ারে মুমিন, তাই গো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, দিয়াছেন নবী দনে দেখ না হাদিসে খুলে, ঠিক না? উম্মতের দল হবে কয়টা? 73 দল। ওরে উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ না হাদিসে খুলে। ওরে এসব কথা শুনলে যাবে গায়ে আগুন জ্বলে, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কহু হুশিয়ারে মুমিন, তাই কহু হুশিয়ারে, ঠিক না? নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরোয়ারে। ওলির সন্ধান করার জন্য বলছেন কে? আমার আল্লাহ যদি ওলি সন্ধান করতে বলে, আমরা ওলি সন্ধান করতে রাজি আছি না নাই? আছি বিদায় আজকে বাবা গাছফি শাহ রহমাতুল্লাহ আলাইহির মাহফিলে আসলাম। আল্লাহ যেন মাহফিলে আসার কারণে আমাদের তকদির পরিবর্তন করে, জোরে বলুন, আরো জোরে।
এই নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরোয়ারে। ওরে এসব কথা শুনলে যাদের গায়ে আগুন জ্বলে, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কহু হুশিয়ারে মুমিন, তাই কহু হুশিয়ারে, তাই কহু হুশিয়ারে মুমিন, তাই কহু হুশিয়ারে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীর শানে প্রেমের ডোরি মন রে বান্দনা, নবীর শানে প্রেমের ডোরি মন রে বান্দনা, শয়নে স্বপনে দেখবাই মদিনা, শয়নে স্বপনে
দেখবাই
মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ। আমার ভাইরা এবং বন্ধুরা, বাবারা, আপনাদের কাছে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আমার আল্লাহ বললেন, ও জগতের বন্ধুরা, ভাইরা, বাবারা, আমার আল্লাহ সাবধান করলেন, তারপর বললেন আলা ইন্না, আলা মানে সাবধান হয়ে যাও আমার ওলির ব্যাপারে, অন্য কারো ব্যাপারে আমার আল্লাহ সাবধান করে নাই। আমার আল্লাহ বলতেছেন আলা সাবধান, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে রে, লা খাউফুন, তাদের কোনো ভয় ভয়। আল্লাহর যারা বন্ধু হইছে তাদের কোনো ভয়। এই আওয়াজে নেহি চলেগা, और जोर से কহিয়ে নাই। এখন ওলির সাথে যারা থাকবেন তাদের কোনো ভয় ওলির সাথে আমরা থাকতে চাই কি চাই না?
নাই। চাই।
থাকতে চাই কি চাই না?
চাই।
সহবতে থাইকা ওলিদের নেক নজর আমাদের উপরে আসুক, সেটা আমরা চাই কি চাই না?
তোমরা এখন লাগাইলে না ও দেখ তোমরা লগর বুড়ি না তোমরা বড়।
কেন? নেগাহে ওলি মে এ তাসির দেখি, বদলতি হাজারো তকদীর দেখি। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ওলির নিকটে আসে, ওলি যদি দুনিয়ার জমিনে থাকে, এই সহবতে যাইলেও নিরেট 60 বছর ইবাদত করলে যেই রকম আপনার ইবাদত কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই, কিন্তু 60 বছরে যত ইবাদত কবুল হয়, ওলির সহবতে বসতে পারলে আমার আল্লাহ আপনার আমলনামায় ওই 60 বছরের নফল ইবাদত বন্দেগীর সওয়াব দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। ওলির নজরের কারণে আমার আল্লাহ তকদির ফাটা কপাল জোড়া লাগাই দেয়। জোরে কোন, আরো জোরে। সেই জন্য বলে মদিনারে গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনারে গোলামি আমায় দে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মদিনারে গোলামি আমায় দে।